আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন খাতে খরচ করলে বেশি খুশি, সান্ত্বনা, সওয়াব এবং নেকি পাওয়া যায়? একটি দেশ চলার জন্য সেই দেশের সরকার সবচেয়ে বেশি কোন খাতে খরচ করবে? কুরআন নির্ভেজালভাবে প্রচার, প্রসার এবং তা বাস্তবায়নের ক্ষেত্রে খরচ করতে হবে। আর যারা কৃষি কাজে অভ্যস্ত, যারা কৃষক, যারা ভূমি নিয়ে এবং জমি নিয়ে সব সময় ব্যস্ত থাকেন, তাদের পিছনে খরচ করতে হবে। যারা শিক্ষার্থী, তাদের সুশিক্ষার জন্য শিক্ষার কাজে খরচ করতে হবে এবং মানুষের জন্য পথঘাট প্রশস্ত করতে হবে। তো এই সবগুলি সবচেয়ে বেশি মানুষের দরকার। গ্যাসের দরকার, পানির দরকার, বিদ্যুতের দরকার, ঘরের দরকার, এসব জায়গায় সবচেয়ে বেশি খরচ করতে হবে একটি দেশ সঠিকভাবে পরিচালনা করতে গেলে। কোরআনের ভিতরে যদি আমরা দেখি, 2 নম্বর সূরা আল বাকারার 261 এবং 262 আয়াতে আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন যে এখানে 261 এবং 262 আয়াতে 2 নম্বর সূরা আল বাকারার যারা আল্লাহ তাআলার কোরআনের খাতিরে নিজেদের ধন সম্পত্তি খরচ করে তা যেন একটি বীজ যা থেকে 7টি শীষ জন্মায় আর প্রত্যেক শীষে 100 করে দানা। আল্লাহ তাকে খুব বেশি দান করেন যে উপযুক্ত। আল্লাহ বিরাট ব্যাপ্তির অধিকারী ও সর্বজ্ঞ। যারা নিজেদের ধন সম্পত্তি আল্লাহ তাআলার কোরআনের খাতিরে খরচ করে, পরে তা লোকের কাছে বলে বেড়ায় না কিংবা পীড়া দেয় না, তাদের ন্যায্য পারিশ্রমিক তাদেরই রবের কাছে রয়েছে, তাদের কোনো ভয় নেই, তারা শোকার্ত হবে না। সাবিলিল্লাহ এখানে যে শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন এর অর্থ হলো আল্লাহ তাআলার রাস্তা। আল্লাহ তাআলার রাস্তার বিপরীত রাস্তা হলো তাগুতের রাস্তা। শিক্ষার্থীদেরকে যদি কোরআনের জ্ঞান দেওয়া হয় তাহলে তারা সব কাজগুলো জীবনে সুষ্ঠুভাবে করতে পারবে, কারণ তাদের কাছে সত্য জ্ঞান রয়েছে। অন্যথায় 4 নম্বর সূরা আন-নিসা এর 76 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষকে যদি সঠিক জ্ঞান না শেখানো হয়, না দেখানো হয়, তাহলে তারা বিভ্রান্ত হয়ে তাগুতের সিস্টেমের অনুসারী হয়ে জীবন কাটাবে, আর তাতে অশান্তি ছাড়া আর কিছু নেই। দেশে হোক, সোসাইটিতে হোক, পরিবারে হোক, সমাজে হোক, সব সময় অশান্তি বিরাজ করে থাকবে। তাই আল্লাহ এখানে বলছেন আয়াত নম্বর 76, আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলছেন যে যারা ঈমানদার তারাই তো আল্লাহ তাআলার কোরআনের বিদ্যা অর্জন করে থাকে, আর যারা আয়াত গোপনকারী তারা শায়তানি বিদ্যা অর্জন করে থাকে। তাই তোমরা শয়তানের বন্ধুদেরকে অপমান করো, শয়তানের চালবাজি তো বড়ই দুর্বল হয়ে থাকে। এখন এই দুটি পথ আল্লাহ বলে দিয়েছেন, একটি শয়তানের পথ, একটি রহমানের পথ। তো শয়তানের পথের বিপরীত হলো রহমানের পথ, আর রহমানের পথের বিপরীত হলো শয়তানের পথ। তো মুমিনরা কোরআনের রাস্তায় জীবনকে বিসর্জন দেয়, আর আয়াত গোপনকারী কাফেররা তাগুতের রাস্তায় নিজেদের জীবনকে সর্বক্ষণ লাগিয়ে রাখে, যার কারণে যত অরাজকতা একটি দেশে দেখা যায়। শয়তান মানুষেরা কোরআনের আয়াতের মোকাবেলায় নিজেরা ষড়যন্ত্রের মজলিস, মাহফিল এবং প্যান্ডেল সাজায় সেখানে কোরআনের বাহিরের জিনিসের মাধ্যমে মানুষকে কোরআনচ্যুত করার মাহফিল করে এবং কোরআনচ্যুত করার জন্য ওয়াজ করে। আমাদের দেশের অবস্থা আজ 2015-তে যেভাবে দেখছি, সুশিক্ষা বলতে নেই, শিক্ষাঙ্গন শেষ করে দেওয়া হয়েছে। কাদের ইশারায়, কাদের কথায়, সেগুলি অনেকেই জানে, আবার অনেকে জানে না। দেশের শিক্ষার খাত যখন শেষ হয়ে গেছে, সবাই যখন দেখা গেল ফার্স্ট হচ্ছে এবং সবাইকে পড়া ছাড়া ডিগ্রি দেওয়া হচ্ছে, তো এদের হাতে যখন দেশ চলে যাবে তখন দেশ আরো ভয়াবহ হবে। একজন মানুষকে সুশিক্ষা দিতে হবে, তাহলে জাতি অন্তত উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পারবে, অন্যথায় পারবে না। একটি রাষ্ট্রকে গড়ার জন্য কৃষি খাতে, শিক্ষার খাতে, তারপরে যানবাহনের খাতে, সড়কের খাতে, বিদ্যুৎ, পানি, গ্যাসের খাতে, মানুষের ঘর দেওয়ার এবং চিকিৎসার খাতে সবচেয়ে বেশি টাকা পয়সা ব্যয় করা উচিত, যা আমাদের দেশে আজ 43 বছর ধরে হয়নি। আগামীতে এই ধরনের লোকেরা যদি গদিতে বসেন তাহলে আগামী কখনো হবে না।
আর যারা ধর্মের নামে এই কোরআনের পথকে বাদ দিয়ে যুদ্ধের পথকে আপনায়েছে, বোমার পথকে আপনায়েছে এবং অস্ত্রের পথকে আপনাই মনে করছে যে এসবের মাধ্যম দিয়ে হয়তো আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করব, তা আল্লাহ বলছেন যে এটা একেবারে অনুচিত কাজ। ইসলাম এমন ধরনের শিক্ষা কখনো দেয় না। কোরআনের পথটি হচ্ছে ইসলামের পথ, আর কোরআনের পথে দেশে বোমা ফাটানো নেই, কোরআনের পথে মানুষকে মারা, অস্ত্র হাতে নেওয়া, এগুলি কোরআন অন্তত বলে না। কোরআনে যদি সাইফুন শব্দটি, যার অর্থ হলো তলোয়ার, থাকতো তাহলে রাসূল প্রথমে নিতেন। কোরআনের পথে যদি, কোরআনের ভিতরে যদি বলা হতো কাফেরদেরকে তোমরা হত্যা করো, তাহলে রাসূল কাফেরদেরকে হত্যা করতেন। কিন্তু কোরআনের দৃষ্টিতে কাফের তাদেরকে বলা হচ্ছে যারা কোরআনের আয়াত গোপন করে। আর কোরআনে সাইফুন শব্দটি নেই বিধায় রাসূল কখনো নিজের হাতে তলোয়ার নেননি। যারা তার ব্যাপারে বলে বেড়াচ্ছে তারা সব ভণ্ড এবং মূর্খ সমাজ, আর তারা সবাই ইহুদি এবং খ্রিস্টানদের অনুসারী হয়ে এমন ধরনের কথাবার্তারা লিখছে রাসূল কারীমের নামে। তো একটি দেশ কিভাবে চালাতে হয়, কোন কোন খাতে ব্যয় করতে হয়, সেগুলি কোরআন আমাদেরকে শিক্ষা দেয়।